বিসমিল্লাহির রহমানির রহিম। তায়েফবাসীর অত্যাচার, হৃদয় কাঁপানো সেই ঘটনা বর্ণনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সবচেয়ে বেদনাদায়ক ঘটনা হলো তায়েফ সফর। ইসলাম প্রচারের জন্য তিনি যখন মক্কায় অত্যাচারের শিকার হলেন, তখন তায়েফের দিকে রওনা দেন। আশা ছিল হয়তো এখানকার লোকেরা সত্যের ডাক গ্রহণ করবে, কিন্তু অপেক্ষা করেছিল আরও কঠিন পরীক্ষা। মক্কায় অত্যাচার যখন সহনীয় হয়ে উঠল, তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যের দাওয়াত নিয়ে হাঁটলেন তায়েফের পথে। দীর্ঘ প্রায় ষাট মাইলের পথ, জুতোর ভিজে যায় রোদে, ধুলোয়, কষ্টে, কিন্তু তার হৃদয়ে শুধু একটি আশা, হয়তো তায়েফবাসীরা সত্যের কথা শুনবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফে পৌঁছলেন, তিনি তিনজন নেতা উতবা, শাওবা এবং আবু মাসউদকে দাওয়াত দিলেন, কিন্তু তারা শুধু প্রত্যাখ্যান করল না, তাকে নিয়ে উপহাস করল। একজন বলল, আল্লাহ কি তোমাকে ছাড়া আর কাউকে পেল না? অন্যজন বলল, আমি তোমার সাথে কথা বল কথা বললে কাবার পর্দা ছিঁড়ে ফেলা ভালো। তারপর তারা শহরের বখাটে ছেলে ও দাসদের ডাকল, হাতে নিল পাথর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে ছুঁড়ে মারতে শুরু করলো। তিনি দৌড়াচ্ছিলেন, রক্ত ঝরে তার পবিত্র শরীর থেকে। সঙ্গী জায়েদ ইবনে হারিসা চেষ্টা করতেছেন তাকে রক্ষা করতে, কিন্তু আঘাতের বৃষ্টি থামছে না। অশেষ লালচনা পাথরের আঘাতে জুতো রক্তে ভিজে গেল। তায়েফের পথের পাশে এক বাগানে গিয়ে তিনি আশ্রয় নিলেন অসীম কষ্টে, কিন্তু দোয়া করে বললেন, হে আল্লাহ, আমি মানুষের কাছে নয়, তোমার কাছে অভিযোগ জানাই। আমার দুর্বলতা, আমার অসহায়ত্ব, মানুষের কাছে আমার অস্পষ্টতার কথা। এই দোয়াটি আজও মুসলমানের হৃদয় কাঁপায়। ঠিক তখনই আল্লাহ ফেরেশতা পাঠালেন। তিনি বলেন, হে মুহাম্মদ, আপনি ইচ্ছা করলে আমি তায়েফের দুই পাহাড় তাদের উপর চাপা দিয়ে ধ্বংস করে দিই। কিন্তু রহমতের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না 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 বলতেছেন, আমি আশা করি তাদের বংশধরের মধ্যে থেকে এমন মানুষ আসবে যারা আল্লাহকে একমাত্র উপাস্য হিসাবে গ্রহণ করবে। এটা ছিল তার দয়া, তার সফলতা। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।